পুরাতন মালদা পৌরসভার উদ্যোগে 2025 সালকে স্বাগত জানাতে 3 দিন ব্যাপী কার্নিভালের সূচনা করা হলো সোমবার সন্ধ্যায়। কার্নিভাল শুরুর আগে প্রয়াত প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের প্রতিকৃতিতে মাল্যদান করে 1 মিনিট নীরবতা পালন করে শ্রদ্ধা জানানো হয়। প্রদীপ প্রজ্বলন ও নীল সাদা বেলুন উড়িয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ, প্রাক্তন পৌরপ্রধান বিভূতিভূষণ ঘোষ, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ কাউন্সিলর ও বিশিষ্টরা। কার্নিভালে উপস্থিত অতিথিদের বরণ করে নেওয়া হয়। প্রথম দিনের অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ ছিলেন সারেগামাপা খ্যাত শিল্পী অনুষ্কা পাত্র সহ বিভিন্ন ব্র্যান্ডের শিল্পীরা।
মিউনিসিপ্যালিটির পরিচালনা।
জন্মদিন থেকে 1লা জানুয়ারি পর্যন্ত এই তারিখ থেকে 1 তারিখ করছি। আর আমার প্রিয় ভাই বন্ধু কার্তিক 8 থেকে শুরু করেছে। আমার ভালো লাগছে কার্তিক বর্তমান কাউন্সিলরের সঙ্গে যারা পুরাতন কাউন্সিলর আছেন, যারা আমাদের অঙ্কে বলে পুরাতন, কিন্তু ওদের সঙ্গে মানুষ আছেন, সামাজিক কাজ আছে, তাদেরও সংবর্ধনা দিচ্ছে।
হ্যাঁ, স্বপনদা।
এটা একটা ভালো গুড
আমি ঠিক বলতে পারছি না এসছে কিনা ওরা, খোঁজ নিচ্ছি।
উদ্যোগে এবং বর্ষবরণ উদযাপন কমিটির ব্যবস্থাপনায় আমি প্রথমে 2024 এবং 25 আমরা এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে 2024-কে আমরা বিদায় দিই এবং নতুন বছরকে আমরা welcome জানাই। এখানটা বিভিন্ন 4 দিন ধরে আমরা এই অনুষ্ঠানটা করে থাকি এবং গতকাল আমরা বসে আঁকা প্রতিযোগিতা যারা আমাদের এই শহরের চিত্রশিল্পীরা ছিলেন, প্রায় 800-র উপরে খুদে বাচ্চারা যারা চিত্রশিল্পীরা অংশগ্রহণ করেছিলেন। আজকে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই একটা সুন্দর যে কার্নিভাল অনুষ্ঠান আমরা করতে চলেছি।
Malda Today.